আসসালামু আলাইকুম। অতিরিক্ত তিল বা আঁচিল কোনোটাই কিন্তু মুখের জন্য সৌন্দর্য বয়ে আনে না। তবে তিলের কোনো কারণ জানা যায়নি। আঁচিল হচ্ছে প্যাপিলোমা ভাইরাস, ভাইরাসজনিত সংক্রমিত চর্মরোগ। তিল বিভিন্ন রকম হতে পারে। প্রথমে তিল গোলাপি বা লালচে রঙের হয়, বয়স বাড়ার সাথে সাথে কিন্তু তিল ভালো হয়ে যায়। তো অনেকগুলো রং পরিবর্তন হয়ে লালচে থেকে আবার কালচে আকার ধারণ করে, অনেকটা কোরাল স্টোনের মতো দেখতে হয়। আর আঁচিল সাধারণত এটা ভালো হয় না, এটাকে অবশ্যই সার্জারি করতে হয়। সার্জারির মাধ্যমে অথবা অনেকে হোমিও ওষুধ খেতে পারে, অনেকে ওষুধের মাধ্যমে ভালো করে। তবে এখন অনেক সুন্দর সুন্দর ডিভাইস এসেছে তিল আঁচিল রিমুভ করার জন্য। তো আজ তোমাদের মাঝে শেয়ার করবো যে কীভাবে খুব সহজ। তো এই তিল আঁচিল রিমুভ করার জন্য এই ধরনের একটি মেশিন তোমার হাতের কাছে যদি থাকে খুব সহজভাবে। এটা কিন্তু একটা কলমের মতো, এখানে পাওয়ার অপশন আছে, অন অফ সবই আছে, পরে আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে কতগুলো সূচের মতোই দেখা যাচ্ছে, এগুলো দিয়ে করা হয় বিভিন্ন ধরনের, যেমন ছোট তিলের জন্য, বড় তিলের জন্য। মানে এটা দিয়ে সাধারণত আমি করে থাকি। আসলে ওগুলো আমার মনে হয় ওগুলো দিয়ে অনেক চিকন, ওটা দিয়ে সুবিধা হয় না, কিন্তু এটা দিয়ে তিল আঁচিল সবই এটা দিয়ে খুব সহজে রিমুভ করা সম্ভব। এই সুচটা আমরা এই যে পয়েন্টটা আছে, এই পয়েন্টের মধ্যে দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুচটা দিয়ে নেব। টাইট করে দিতে হবে। এটার সাথে কিন্তু একটা চার্জার থাকে। তোমাদের যখন ওটা মনে হবে যে চার্জ শেষ হয়ে গেছে, তোমরা চার্জ দিয়ে নিতে পারবে। এটা হচ্ছে পাওয়ার, এটা অন অফ। এভাবে আমরা চাপ দিয়ে ধরে রাখলে পাওয়ারটা আসবে। আর আমরা সবসময় যখন তিল অথবা আঁচিল আমরা করতে যাব, 5 দিয়ে করব। আর যদি দেখি বড় আঁচিল তাহলে পয়েন্ট আমরা 7 পর্যন্ত বাড়াতে পারি, এর চেয়ে বেশি বাড়ানো যাবে না। যখন আমরা কাজ করবো আসলে প্র্যাকটিক্যাল কাজ করলেই বোঝা যায়। আর ফাইভের থেকে শুরু করে 7 পর্যন্ত এর মাঝামাঝি আমাদের কাজ করতে হবে। আর এটা যখন ধরবো পেন্সিলের মতো, সরি পেনের মতো, যেটা পেন পেন্সিল যেটাই বলে, এভাবে তিল আঁচিল উঠানোর আগে অবশ্যই যে জায়গাটা আমরা করব সেই জায়গাটা জীবাণুমুক্ত করে নিতে হবে। কিছু প্রিপারেশন দরকার আছে। এখানে কী কী লাগবে আমি বলছি। যেমন জেসোকেইন জেলি, এটা এক ধরনের জেলি, এটা 2% হাইড্রোকুইন, এটা স্থায়ীভাবে কার্যকরী জীবাণুমুক্ত অনুভূতিনাশক। মানে এই জেলিটা আমরা যে অংশটা যে আঁচিল বা তিল হয়ে থাকে ওখানে এই জেলিটা আমরা দিই, কিছু সময় অপেক্ষা করব, এরপরে কাজ শুরু করব। এরপর লাগবে কিছু কটন বল, তুলা, যেটা দিয়ে আমরা এই যে অংশগুলো তিল রিমুভ করব ওখানে কিন্তু যখন তিলটা রিমুভ করতে থাকবো ওটা মুছে ফেলতে হবে, জায়গাটা সাথে সাথে আস্তে আস্তে মুছে ফেলতে হবে। এরপর লাগবে স্যাভলন ক্রিম। যে অংশটা আমরা তিল আঁচিল রিমুভ করা শেষ হওয়ার পরে স্যাভলন ক্রিম আমরা ব্যবহার করব। আর এই যে অংশগুলো উঠানো হবে সেখানে একটু গর্ত সৃষ্টি হয়, কিন্তু 4-5 দিনের মধ্যে এটা ঠিক হয়ে যায়। এখানে কোনো ব্যথানাশক কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন পড়ে না, কিছু প্রয়োজন পড়ে না, একদম খুব সহজ পদ্ধতিতে এটা আমরা ঘরে বসেই একটা মেশিন হলেই আমরা খুব সহজে এই তিল আঁচিল রিমুভ করতে পারি। এটার মাথায় কিন্তু একটা লাইট থাকে, এই লাইটের আলোতে খুব সহজে যে অংশগুলো আমরা করব, এই যে দেখা যাচ্ছে একটা লাইটের আলো কিন্তু পড়ছে এই জায়গাটা, হয়তো তোমরা দেখতে পাচ্ছ। তো যে অংশটা আমরা আঁচিল উঠাবো সেখানে লাইটের আলোটা পড়বে, আর খুব সহজভাবে আমরা এটা খুব সহজভাবে যে দেখো খুব সহজভাবে আমরা এটাকে স্কিন হলে কিন্তু এখানে একটু মনে হতো যে লাইটের মতো জ্বলে। এই যে এভাবে এভাবে আমরা এভাবে এভাবে করব, যে অংশগুলো আঁচিল থাকে বা তিল থাকে এভাবে আস্তে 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 এভাবে করে নেব, এভাবে এভাবে।